আমরা তো নিজেদের নিজেরা সচেতন হই, আপনারাও সচেতন হন।
আশেপাশের মানুষজন এর কারণে ডেঙ্গুতে ভুগছে, তাছাড়া আরো অনেক সমস্যায় ভুগতেছে, তার এই জন্য মূলত আমাদের আজকের এই প্রোগ্রামটা।
যে পরিমাণ ডেঙ্গু আমার বাসায় এবং প্রতি ঘরে ঘরে জ্বর, কিন্তু আমরা বুঝতে পারছি না যে ডেঙ্গু প্রতিরোধে আজকে যে কর্মসূচিটা আমার খুবই ভালো লাগছে।
আমি অত্যন্ত ভালো এবং সুন্দর দেখতেছি এবং পরবর্তী জনের এইভাবে থাকে এই ব্যবস্থা নেওয়াটাও আমি আশা করি।
আমাদের এই যে ময়লা আবর্জনার জন্যই তো ডেঙ্গু ছড়াচ্ছে, তারপর বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে। তো এইসব যদি ময়লা আবর্জনা আমাদের পরিবেশে না থাকে তাহলে আমরা সুস্থ সবল থাকতে পারবো।
দেশ যদি পরিষ্কার থাকে তাহলে আমি পরিষ্কার, আমি যদি পরিষ্কার না থাকি, আমি যদি নিজে পরিষ্কার হই আমার দেশকে পরিষ্কার করতে হবে। যদি ভালোভাবে থাকতে চাই তাহলে আমার দেশকে আগে ভালোবাসতে হবে, দেশকে ভালোবাসা থেকে আমরা পরিষ্কার করছি।
একটা জীবিত খাল আমরা দিনে দিনে কিন্তু আমাদের যারা শিক্ষিত যে জনগোষ্ঠী আছে সেই শিক্ষিত জনগোষ্ঠীর ময়লা ফেলতে ফেলতে কিন্তু একটা ধ্বংস করে ফেলছি। সেই দিক থেকে যদি বলি, আমি একজন সচেতন নাগরিক, সচেতন নাগরিক হিসেবে দেশের প্রতি আমার একটা দায়িত্ব আছে, কর্তব্য আছে। এবং সেই সচেতন নাগরিক হিসেবে আমরা যখন দাবি করি, দাবি হিসেবে আমরা এই খালগুলোকে যেন নতুন একটা রূপ দেওয়া যায় সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।
পরিচ্ছন্নতা শুরু হোক আমাদের থেকে, এই প্রতিপাদ্য নিয়ে আমরা বিডি ক্লিন সাত বছর ধরে কাজ করে যাচ্ছি Bangladesh এ। আমরা চাই আমাদের হাত ধরে শুধু বরগুনা জেলা না, আমরা চাই সারা Bangladesh পরিচ্ছন্ন হোক, এই অঙ্গীকার নিয়েই আমরা কাজ করে যাচ্ছি।
আমরা একটা স্থান পরিচ্ছন্ন করি এবং ওই স্থানে সবাইকে ডাস্টবিন ব্যবহারে সচেতন করে দিই। আমরা আজকে এই খালটা পরিচ্ছন্ন করে দিয়ে যাইতেছি এই জন্য যেন এই খালটা পরিচ্ছন্ন দেখে এই এলাকার মানুষজন যত্রতত্র আর এই খালে ময়লা না ফেলে এবং ময়লা ফেলার বিষয়টা সচেতন হয় এবং ডাস্টবিন ব্যবহার করে।
এই খালের এক এক সময় বা একটা ইতিহাস ঐতিহ্য ছিল। অন্তত ত্রিশ বছর আগে এই খাল থেকে বেশ কিছু নৌকা চলাচল করতো এবং এই এই এলাকার যত ধান চাল ভারী যে বস্তু ওগুলো সব নৌকায় সরবরাহ করতো। সেই নৌকায় পরবর্তীকালে ওখান থেকে ওই ধান বানা কলে আবার ই করে আবার নিয়ে আসতে হতো। এবং এই খালে প্রচুর মাছ ছিল, বিশেষ করে কোরাল, বোয়াল, শোল, মাগুর, প্রচুর মাছ এখানে। এবং এই এলাকার মানুষ সেখানে অনেক উপকৃত হতো। এবং এখানে যত গোসল করা সব এই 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 খালটাই করতো।
এটা আসলে আমরা তো জানেন যে সারা দেশেই ডেঙ্গুর একটা প্রকোপ, যেহেতু এই সময়টা ডেঙ্গুর প্রকোপ বেড়ে যায়, সেহেতু আমরা এই সময় আমাদের সেপ্টেম্বর এবং অক্টোবর মাস মেয়াদি আমরা একটা পরিকল্পনা রয়েছে আমাদের স্থানীয় সরকার বিভাগ থেকে। সেই পরিকল্পনার অংশ হিসেবেই আমরা বিভিন্ন ধরনের পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আমরা এ করেছি। আমাদের বরগুনা পৌরসভাতে সাতাশটি এরকমের পয়েন্ট আছে যেগুলো বরগুনা পৌরসভা কর্তৃক চিহ্নিত করা হয়েছে এবং সেগুলোতে পয়েন্টে পয়েন্টে আমরা অভিযান চালাচ্ছি এবং আমাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা কার্যক্রম আপাতত আমরা চালাচ্ছি। এবং এটা নিয়মিত কার্যক্রম, নিয়মিতই চলে। নিয়মিত পৌরসভা থেকে ব্লিচিং পাউডার দেওয়া হয় এবং ঝোপঝাড় পরিষ্কার করা হয়, সেটা আপনারাও দেখেন। তবে এখন যেহেতু এই সময়টা একটা ডেঙ্গুর একটা মৌসুম বলা চলে, সেই জন্য এই মৌসুমটাতে আমরা আমাদের কাজের হার বাড়িয়ে দিয়ে এবং আমাদের যে স্থানীয় সরকার বিভাগ থেকে যে আমাদের যে দুই মাস মেয়াদি যে সেপ্টেম্বর অক্টোবর মেয়াদি যে পরিকল্পনা করা হয়েছে সেই পরিকল্পনা বাস্তবায়নের অংশ হিসেবে এটা নিয়েছি। আর এরপর আমরা রেগুলার কার্যক্রম আমরা চালিয়ে যাব।